এই ভিডিওতে Traveling বা ভ্রমণ Related 30টি ওয়ার্ড এর অর্থ জানব। রিজার্ভেশন মানে আসন, রিজার্ভেশন মানে আসন। অ্যারাইভাল মানে আগমন, অ্যারাইভাল মানে আগমন। অ্যাটেন্ডেন্ট মানে পরিচারক, অ্যাটেন্ডেন্ট মানে পরিচারক। ব্যাগ মানে থলে, ব্যাগ মানে থলে। স্নেইল মানে পাল, স্নেইল মানে পাল। ব্যাগেজ মানে যাত্রীর মালপত্র, ব্যাগেজ মানে যাত্রীর মালপত্র। ইন মানে পান্থনিবাস, ইন মানে পান্থনিবাস। ক্রিউ মানে নাবিক দল, ক্রিউ মানে নাবিক দল। কাস্টমস মানে বহিঃশুল্ক, কাস্টমস মানে বহিঃশুল্ক। মাইগ্রেট মানে স্থানান্তর, মাইগ্রেট মানে স্থানান্তর। ডিপারচার মানে প্রস্থান, ডিপারচার মানে প্রস্থান। ফ্লাইট মানে উড্ডয়ন, ফ্লাইট মানে উড্ডয়ন। ইমিগ্রেশন মানে অভিবাসন, ইমিগ্রেশন মানে অভিবাসন। আউট মানে বাইরে, আউট মানে বাইরে। রাইড মানে অশ্বারোহণ, রাইড মানে অশ্বারোহণ। সাবওয়ে মানে ভূগর্ভস্থ পথ, সাবওয়ে মানে ভূগর্ভস্থ পথ। ইটিনেরারি মানে ভ্রমণশীল, ইটিনেরারি মানে ভ্রমণশীল। চেক মানে থামানো, চেক মানে থামানো। শিপইয়ার্ড মানে জাহাজ নির্মাণের কারখানা, শিপইয়ার্ড মানে জাহাজ নির্মাণের কারখানা। র্যাম্বল মানে ঘোরাঘুরি, র্যাম্বল মানে ঘোরাঘুরি। টট মানে বাজির সংখ্যা নির্ণায়ক যন্ত্র, টট মানে বাজির সংখ্যা নির্ণায়ক যন্ত্র। ইন মানে ভিতরে, ইন মানে ভিতরে। জার্নি মানে যাত্রা, জার্নি মানে যাত্রা। ট্যুর মানে সফর, ট্যুর মানে সফর। রোব মানে ঘোড়া, রোব মানে ঘোড়া। ভয়েস মানে সমুদ্র যাত্রা, ভয়েস মানে সমুদ্র যাত্রা। রম মানে ঘোরাঘুরি, রম মানে ঘোরাঘুরি। গ্যালিভেন্ট মানে সাহসী, গ্যালিভেন্ট মানে সাহসী।
ওয়ান্ডার মানে বিচরণ। ওয়ান্ডার মানে বিচরণ। পিলগ্রিমেজ মানে তীর্থযাত্রা। পিলগ্রিমেজ মানে তীর্থযাত্রা। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।